তো চলে এসেছি বন্ধুরা, আমি রুম্পা, ওয়েস্ট বেঙ্গল সোনারপুর থেকে golpokatha নিয়ে। কালকের ponchotontro মিত্রভেদের প্রথম পর্বটা বলেছিলাম, আজ বলবো দ্বিতীয় পর্ব। তো আমরা শেষ করেছিলাম কোথায় গল্পটা, যেখানে কিনা মহারাজা পিঙ্গলক ভয় পেয়েছিল সঞ্জীবকের গর্জন শুনে, আর সেই জায়গাটাই আবার নিজের পথ ফিরে পাওয়ার জন্য, দখল করার জন্য ধূর্ততার সঙ্গে দমনক গিয়েছিল রাজামশাইয়ের কাছে। তো চলুন দ্বিতীয় পর্বের গল্পটা শুরু করা যাক। দমনক কি বলল মহারাজাকে? দমনক বলল, না মহারাজ, যাবেন না, আমি ভালো করে জেনে আপনাকে সব জানাচ্ছি, তারপর যা হয় করবেন। তুমি সাহস করে ওখানে যাবে? মহারাজা জিজ্ঞাসা করলেন দমনককে। বাহ মহারাজ, আপনার জন্য সব করতে পারি, মানে ধূর্ত তো। মহারাজা বলছেন যে আমার জন্য যাবে তুমি? তুমি সাহস করে ওখানে যাবে? বা মহারাজ, আপনার জন্য সব করতে পারি। আবার বলল। শিয়াল গর্জন লক্ষ্য করে চলে গেল। গিয়ে দেখল একটা বলদ মনের আনন্দে ঘাস খাচ্ছে আর মাঝে মাঝে গর্জন করছে। দমনক ভাবল, এই বলদের সাথে সিংহের বন্ধুত্ব করিয়ে নিজের মন্ত্রিত্ব ফিরে পেতে হবে। বুঝতে পারছেন তো বন্ধুরা? প্রণাম করে বলল, মহারাজ, আমি দেখে এসেছি, আলাপও করে এসেছি। সে যে সে নয়, শিবের বাহন বলদ এখানে ঘাস খেতে এসেছে। তবে কি হবে? কেন, তাকে আমি বলে এসেছি যে আমাদের মহারাজ দেবী দুর্গার বাহন, মা দুর্গার অনুমতি নিয়ে কদিনের জন্য এই বনে এসে রয়েছে। আপনি অতিথি, মহারাজ আপনার সাথে বন্ধুত্ব করতে রাজি। দেখুন দমনকের কি বুদ্ধি, বলদকে কিন্তু দেখে এলো, আর সঞ্জীবকের সঙ্গে কিন্তু কথা বলেনি সে, কিন্তু তার মতো করে বুঝিয়ে তার বুদ্ধি দিয়ে সে মহারাজকে বলে দিল। পিঙ্গলক এ কথা শুনে খুশি হলো। খুশি হয়ে বলল, যাও, তুমি আজ থেকে আবার আমার মন্ত্রী হলে। পথটা ফিরে পেল, যেটার জন্য দমনক এত বুদ্ধি খাটাচ্ছিল, এত কিছু করছিল, সেই পথ সে ফিরে পেল। যাও, তাকে আমার কাছে নিয়ে এসো। চালাক দমনক নদীর কাছে হাজির হলো আর বলল, ওহে, তুমি কে, এখানে কেন? বলদ বলল, আমার নাম সঞ্জীবক, মহিলারব্য নগরে থাকি। তা তোমার পরিচয় কি ভাই?
মানে দমনক সঞ্জীবককে বুঝিয়ে সুঝিয়ে বোঝাতে চাইল যে তুমি চলো মহারাজের কাছে, তুমি তাহলে এখানে নিরাপদে থাকবে। সঞ্জীবক বলল, ঠিকই বলেছ, প্রকৃত বন্ধুর মতোই কথা বলেছ তুমি বন্ধু। দমনককে এইভাবে কৌশলে পিঙ্গলক আর সঞ্জীবকের মধ্যে বন্ধুত্ব করে দিল। কদিনেই বেশ গভীর বন্ধুত্ব হলো তাদের। কাদের? সঞ্জীবক আর পিঙ্গলকের, অর্থাৎ মহারাজা আর বলদের বন্ধুত্ব হয়ে গেল। ফলে সিংহ তৃণভোজী হয়ে উঠল। হিংসা ত্যাগ করে পশু হত্যা বন্ধ করে দিল। পশুবধ বন্ধ হওয়ায় সিংহের অনুচরদের বেশ অসুবিধা দেখা দিল। তারা আর খাবার ঠিক মতো পাচ্ছে না, ফলে তাদের রাগ গিয়ে পড়ল দমনকের ওপর। স্বাভাবিক, দমনক গিয়ে সঞ্জীবক আর পিঙ্গলকের বন্ধুত্ব করিয়ে দিয়েছে, বলদ আর সিংহের বন্ধুত্ব করিয়ে দিয়েছে শেয়াল। তো সবার রাগ তো শেয়ালের উপরে গিয়েই পড়বে। তো যথারীতি শেয়ালের উপরে গিয়ে সকলের রাগ পড়ল। একদিন দমনক তার সঙ্গী করটককে বলল, খুব ভালোই হয়েছে, আবার খুব ভুলই হয়েছে বলদের সঙ্গে সিংহের বন্ধুত্ব করে দিয়ে। যে করেই হোক বিচ্ছেদ না ঘটালে সবাই না খেয়ে মরবে, এছাড়া আর কোনো পথ নেই। আধ পেটা খেয়ে দিন কাটাচ্ছি আমিও। করটক বলল, যা হয় একটা উপায় করো দমনক, অনাহারে আর যে থাকা যায় না। উপায় একটাই আছে, ভাবছি ওদের যেমন বন্ধুত্ব ঘটিয়েছিলাম তেমনি এখন বিচ্ছেদ ঘটিয়ে দেব। সঞ্জীবকের জন্য এত সব প্রাণীরা না খেয়ে খেয়ে মরতে বসেছে প্রায়। সুতরাং সঞ্জীবক এখন আমাদের শত্রু। বন্ধু বানিয়েছিল যাকে, হঠাৎ করে দেখুন তাকে শত্রু ভাবতে হচ্ছে, ভাবছে। তার জন্যে কোনো দয়া মায়া নেই আমার, মানে আপনি বাঁচলে বাপের নাম, এরকম ভাবছে দমনক এবারে। দমনকের কথা শুনে করটক বলল, যা হয় কর, তবে দেখ যেন পিঙ্গলকের কোনো বিপদ না হয়। দমনক বেশ ভালোই জানে যে দুজনের মধ্যে এখন যে গভীর বন্ধুত্ব হয়েছে তা খুব সহজে ভাঙা যাবে না, তবে সুযোগ খুঁজতে হবে। অবশেষে সুযোগ পেল দমনক। সেদিন পিঙ্গলক একা একা শুয়ে নিজের গাঁট চাটছিল জিভ দিয়ে। কাছে সেদিন সঞ্জীবক ছিল না। সুযোগ বুঝে পিঙ্গলকের খুব কাছে গিয়ে দাঁড়ালো দমনক। তাকে এমনভাবে দেখে পিঙ্গলক জিজ্ঞাসা করল, কি খবর মন্ত্রী? মাথা নিচু করে দমনক বলল, ভালো খবর নয়।
তাহলে পরের গল্প নিয়ে আবার কালকে চলে আসব। আজ এই অবধি থাক। ভালো লাগলে একটু কমেন্ট, একটু লাইক, একটু শেয়ার করে দেবেন, আর ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ফেসবুক প্রোফাইলে একটু ফলো করে দেবেন। তো টাটা বন্ধুরা, বিদায় এখানেই।